ঈদের যে নতুন কালেকশন আছে এই কালেকশন কিন্তু আজকে কিন্তু দেখা দিতেছি। দেখেন একদম কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থাকবো আজকে, শুধুমাত্র ঈদ কালেকশন। ঈদ এই যে ভাই হাসিব ভাই দেখেন কি কালেকশন নিয়ে আসলাম ভাই, দেখেন ইন্ডিয়ান কালেকশন মাত্র ভাই 100 টাকা করে ভাই, দেখেন 100 টাকা, এই দেখেন 100, এই দেখেন 100 দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস যদি আপনারা যদি শুধুমাত্র হোলসেলে নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে দ্রুত কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন কত করে দিচ্ছেন ভাই?
আর এইগুলো আপনার মার্কেটে যাওয়ার পরে আপনারা কিন্তু আমরা কিন্তু এগুলো কিন্তু রেট কিন্তু নির্ধারণ করবো। আমরা রাতের ঘুম হারাম করা একটা ডিজাইন ভাই, এই যে দেখেন এই ডিজাইন নতুন একদম আপডেট যে কোয়ালিটিটা, ওই কোয়ালিটির আরেকটা কাজ চলতেছে 50 টাকা ভাই, 50 টাকা ভাই, এই দেখেন 50 টাকা ভাই, টাকা 100 টাকা ভাই, এই দেখেন 100 সব কাজ করা থাকবে ভাই। এই যে দেখেন একদম দেখেন, এই যে দেখেন একদম কিন্তু অরিজিনাল পাকিজার কালেকশন, যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন।
যে এই যে দেখেন ভাই পাকিস্তানি লোনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এই যে ওনাতে সব কাজ করা ভাই, এই যে দেখেন একদম অনলাইন ভাই দেখেন, এই যে দেখেন এইসব শপে আসলে কিন্তু আরো কালার ডিজাইন দেখতে পারবেন ভাই।
এই
এই যে দেখেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই কারখানা তো দেখলাম ঈদ কালেকশন বলে তৈরি করতেছেন, কই ভাই ঈদ কালেকশন শোরুমে কি আছে নাকি ভাই?
অবশ্যই ভাই ঈদ কালেকশন তো শোরুমে আছে, এইখানে কিন্তু আপনার কিন্তু একদম কিন্তু কারখানায় দেখাইছি 4 পিসের যে কালেকশনগুলো আছে আজকে কিন্তু এখানে কিন্তু লাগতেছে আপনার মানে সুতির ভিতরে যে ঈদ কালেকশনগুলো আছে এইগুলো থাকবো, পাশাপাশি থাকবো কিন্তু মানে যারা কিনা নতুন ব্যবসা শুরু করতেছেন তাদের জন্য বিশেষ কিছু কালেকশন, মানে যারা কিনা নতুন ব্যবসা করতে চাইতেছেন তাদের জন্য কিছু অল্প কিছু কম দামের থেকে কিন্তু থ্রি পিস রাখতেছি। যারা কিনা কম দামি কালেকশন নিয়ে কিন্তু বিজনেস করতে চাইতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মানে আপনার অল্প অল্প করে যদি নেন তাহলে আপনার কিন্তু 2 পিস 4 পিস করে কিন্তু নিতে পারবেন। কমের থেকে নিয়ে একদম কিন্তু হাই প্রাইস পর্যন্ত যেতে পারেন। যদি হাই প্রাইস পর্যন্ত যান তাহলে কিন্তু আপনার কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো পাইতেছেন। কোয়ালিটি যদি বেশি থাকে অবশ্যই আপনার কাছে কিন্তু কাস্টমার আসবে। আর আমাদের
আচ্ছা, আপনাদের এখানে তো ভাই সকল ধরনের থ্রি পিস আছে। হ্যাঁ ভাই।
সকল ধরনের থ্রি পিস আছে ভাই। যারা কিনা পাইকারি শুরু করতে চাইতেছেন, মানে একদম হোলসেলে নিয়ে থ্রি পিস শুরু করতে চাইতেছেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু সর্বপ্রথম কিন্তু ভিতরে থ্রি পিস লাগবে। এই দেখেন 10 পিস থ্রি পিস মাত্র 2800 টাকা ভাই, মাত্র 2800 টাকায় 10 পিস থ্রি পিস পেয়ে যাবেন।
আচ্ছা,
আফসানা লং একদম কিন্তু রং কালার 100% পাকা থাকবো ভাই, রং কালার 100% গ্যারান্টি থাকবো।
100%।
যে কোনো সমস্যা আপনারা কিন্তু বানানো যাওয়া পর্যন্ত রিটার্ন করতে পারবেন। এই যে দেখেন যেই কোনো সমস্যা, এই যে দেখেন যেই কোনো সমস্যা কিন্তু একদম কিন্তু বানানো যাওয়া পর্যন্ত এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো সমস্যায় ভাই। আচ্ছা
দেখেন এগুলো কিন্তু কালেকশন আফসানার লকটা থাকতেছে, এটা মানে একদম সর্বনিম্ন প্রাইজের যেটা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এসব কালেকশন নিতে পারেন।
আচ্ছা, এই যে দেখেন আফসানা লং।
আর এটা যদি না বিক্রি করতে পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারেন। একদম কিন্তু এক্সচেঞ্জ করার অফার আছে, এই সুযোগ আছে।
আচ্ছা, এই যে
এই দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ 4.5 হাতের একটা ওড়না। এই দেখেন একদম কিন্তু পিওর কটনের ভিতরে থাকবে এগুলো ভাই,
আচ্ছা, একদম পিওর কটনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন
পিওর কটনের মধ্যে থাকবে। সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, প্রতি পিস পড়তেছে 280 টাকা, প্রতি পিস 280 টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। যারা কিনা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিলে আপনারা কিন্তু এসব কালেকশন নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারতেছেন।
আচ্ছা, মাত্র 280 টাকা করে কিন্তু viewers Afsana long per piece.
Afsana long three piece. তারপরে নিয়ে আসলাম দেখেন ইবানি মালহার থ্রি পিস। কমের কালেকশন দেখাইতেছি, কমের মানে এরকম কমের না যেটা কিনা রং চলে যাবে বানাইতে পারবো না। এটা ফ্রি সাইজের জামা হইব, সম্পূর্ণ সুতি সালোয়ার হইব। এই যে দেখেন জামাটা একদম কালেকশনটা খুলে দেখাই দেই, একদম ফ্রি সাইজ হইব।
আচ্ছা, একদম কিন্তু ফ্রি সাইজের জামা।
লম্বা হোক সবার জন্য কিন্তু একদম পারফেক্ট সাইজ রয়েছে এগুলা। দেখেন এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে এই কালেকশনটা।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স পারফেক্ট
তো যারা কিনা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তা অবশ্যই কিন্তু এই সিজনে কিন্তু শুরু করতে পারেন। এখন কিন্তু থ্রি পিস অবশ্যই কিন্তু আজকে যদি ব্যবসা শুরু করতে চান অবশ্যই কিন্তু আজকে আপনার কিন্তু পদক্ষেপটা নিতে হবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
আর হালাল কালেকশন হচ্ছে একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, মানে আপনার মাত্র 510 টাকা অ্যাডভান্স কিন্তু পুরো বাংলাদেশে 64 জেলায় 1 লক্ষ টাকা পর্যন্ত থ্রি পিস কিন্তু নিতে পারবেন বা অর্ডার করতে পারবেন আপনারা।
আচ্ছা, ঈদের আগে ভিউয়ার্স অর্ডার করতে পারবে। আচ্ছা ভিউয়ার্স, ওড়নাটা দেখেন
এই যে দেখেন এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য এটা রং দেখতেছে 420 টাকা, যেই কোনো জায়গা থেকে নেবেন 420 টাকা, বিক্রি করে 420 টাকা। শুধুমাত্র যদি বলেন যে হালাল কালেকশনের যে আপনার ঈদ কালেকশনের যে অফারের ভিডিওটা আছে ওইটা দেখে আসছি বা বিজনেস টিভি 24 এর ভিডিও দেখে আসছি, তাদের জন্য আরো 40 টাকা ডিসকাউন্ট করে অনলি 380 টাকা ভাই, মাত্র 380 টাকায় কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 380 টাকা ভাই। আচ্ছা, 380 টাকা কিন্তু ভিউয়ার্স আপনার অসম্ভব সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন হালাল কালেকশন থেকে।
এই যে এরকম সাইজের একটা গামছা যদি আপনি কিনতে চান তাহলে কিন্তু আপনার প্রায় কিন্তু 250 থেকে 280 টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম সাইজের একটা শুধু ওনার সাইজের একটা যদি গামছা কিনতে চান রং কালার গ্যারান্টি থাকবো, তাহলে কিন্তু আপনার কিন্তু 280 টাকা থেকে 250 টাকা লাগবে। আর এটা কিন্তু আপনার দিচ্ছি থ্রি পিস জামা ওড়না সালোয়ার তিনটাই থাকতেছে মাত্র 380 টাকা, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
50 টাকা লাগবে, 380 টাকা দিচ্ছি।
তারপরে নিয়ে আসলাম দেখেন ভাই, এই যে দেখেন অল ওভার আরি কাজ করা। এই দেখেন ঈদের মধ্যে যারা কিনা একটু কম প্রাইসের ভিতরে কাজ করা কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এইসব কালেকশন দেখেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই দেখেন একদম কিন্তু কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা, যেটা বলে অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতায় ওড়নায় সব কাজ করা থাকবে ভাই।
ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা অল ওভার কিন্তু ভিউয়ার্স কাজের মধ্যে দেখেন,
এই যে দেখেন একদম কিন্তু A to Z সব কাজ করা থাকতেছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের
এই যে কালেকশনটা দেখেন। আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কালেকশনটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
কাজ করা থাকতেছে। কালেকশনটা একদম কিন্তু আনকমন কিছু কালেকশন, যারা কিনা নিতে চাইতেছেন তারা অবশ্যই কিন্তু আমাদের সরাসরি শপে আসবেন। আর এখন থেকে আপনারা কিন্তু মানে যে সিজন শুরু হয়েছে অবশ্যই আপনারা কিন্তু ভিডিও কলে নেওয়ার থেকে সবচেয়ে বেটার হয় আপনি যদি আমার শোরুমে আসেন,
অবশ্যই ভিউয়ার্স আপনারা সরাসরি শপে আসবেন, এসে কিন্তু ভিউয়ার্স দেখে দেখে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিন্তু মাত্র কিন্তু ভিউয়ার্স ঈদের আগে 10 পিস নিয়ে কিন্তু হালাল কালেকশন থেকে আপনার বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
অবশ্যই ব্যবসা শুরু করতে পারবেন। অবশ্যই অবশ্যই। এই দেখেন এটা ব্যাক পার্টও কিন্তু কাজ করা থাকতেছে এবং এখানে আপনাদের ইন টোটাল কিন্তু 6টা শোরুম আছে। যারা কিনা সরাসরি শপে আসবেন আপনারা কিন্তু একটা প্লাস পয়েন্ট পাইতেছেন, 6টা শোরুম দেখে আপনারা কিন্তু থ্রি পিস নিতে পারতেছেন।
আচ্ছা, 6টা শোরুম ভিউয়ার্স ভিজিট করে এবং সরাসরি কারখানা ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
তো অবশ্যই দেখে দেখে একদম কিন্তু থ্রি পিস নিতে পারবেন। এই যে দেখেন, এই দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সব প্রাইস দিব।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স দোপাট্টা
আর আজকে এটা রেট দিতেছি অনলি 580 টাকা ভাই, 580 টাকা। এটার মধ্যে আরো 30 টাকা ডিসকাউন্ট করে, শুধু ভিডিও উপলক্ষে আরো 30 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন 550 টাকা ভাই, মাত্র 550 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র 550 টাকা। আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স,
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই দেখেন পাকিজার ভিতরে, পাকিজার কালেকশন একদম অরিজিনাল পাকিজার কালেকশন ভাই, ক্যাটালগে কিন্তু সবাই দিতে পারবো, কিন্তু বডিতে কিন্তু পাকিজার সিলটা অবশ্যই থাকতে হইব।
আচ্ছা অরিজিনাল পাকিজা কালেকশন ভিউয়ার্স দেখেন
আমি অবশ্যই কিন্তু বডিতে কিন্তু সিলটা দেখাই দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই।
এই যে দেখেন
আচ্ছা দেখেন অরিজিনাল পাকিজা কালেকশন ভিউয়ার্স দেখেন।
অরিজিনাল পাকিজার কালেকশন দেখেন, এই যে দেখেন একদম কিন্তু অরিজিনাল পাকিজার কালেকশন দেখেন, এই যে দেখেন একদম কিন্তু পাকিজার কিন্তু সিলটা থাকতেছে এখানে।
আচ্ছা ভিউয়ার্স সরাসরি কিন্তু প্রোডাক্টে কিন্তু সিল লেখা থাকবে দেখেন।
যারা কিনা অবশ্যই একদম কিন্তু আপনার নাম দেখে একদম সিল দেখে তারপরে কিন্তু আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন। এবং এইসব কোয়ালিটি যদি নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত কিন্তু হালাল কালেকশনে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই কালেকশনের ওনারা দেখেন সম্পূর্ণ 5 হাত, এই দেখেন 5 হাতের নামাজ ওনা, পিওর সুতির মধ্যে কিন্তু থাকতেছে এসব কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা ফুললি কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা এবং কিন্তু পিওর সুতির মধ্যে কিন্তু ভিউয়ার্স।
তো যারা কিনা এসব কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু কালার রয়েছে, তারা কিনা কালার ডিজাইন দেখতে চান, অবশ্যই কিন্তু আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন। এরপর আমি বারবার বলতেছি আপনারা কিন্তু শপে আসবেন, সবচেয়ে বেটার হবে আপনি যদি সরাসরি শপে আসেন, দুইটা কালার দেখতে পারবেন, দুইটা দেখলে আপনি কিন্তু বৃদ্ধি পাবে।
ভিউয়ার্স নতুন যারা উদ্যোক্তা তারা কিন্তু বাস্তবে কিন্তু সরাসরি শপে এসে কিন্তু অহরহ থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখেন, অহরহ থ্রি পিস থেকে আপনারা যাচাই বাছাই করে কিন্তু ভিউয়ার্স মাত্র 10 ডিজাইন 10 পিস নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
সরাসরি শপ ভিজিট করে অবশ্যই বিজনেসটা শুরু করতে পারতেছেন। এই যে দেখেন কম প্রাইসের ভিতরে একদম গর্জিয়াস কাজের একটা কালেকশন দেখেন, একদম কমের ভিতরে যারা খুঁজতেছেন একদম গর্জিয়াস কাজ করা থ্রি পিস, অবশ্যই এই যে দেখেন এইসব কালেকশন কিন্তু নিতে পারেন।
আচ্ছা এটা কি কালেকশন ভাই? আচ্ছা
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন যেটা বলে দেখেন একদম নিখুঁত সুতায় কিন্তু কাজ করা রয়েছে, দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে এক কালারের ভিতরে।
এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন দেখেন, একদম গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
যারা কিনা একটু কালেকশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু কমের ভিতরে এই কালেকশনগুলো একদম কিন্তু বেস্ট চয়েস এবং বেস্ট কালেকশন হতে পারে। দেখেন ওড়না তো কিন্তু কাজ করা থাকবে ভাই, সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু থাকছে,
কালার আছে 6টা, ডিজাইন আছে প্রায় 50টা প্লাস ডিজাইন আছে। তো যারা কিনা কালার ডিজাইন দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, আবার সরাসরি শপে আসলে কিন্তু আরো বেশি কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন।
আরো বেশি কালেকশন দেখতে পারবে
এই এটা রেটিং দিয়েছে 520 টাকা, আজকে এটার মধ্যে আরো 40 টাকা ডিসকাউন্ট করে অনলি 480 টাকা, মাত্র 480 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র 400।
তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন পাকিস্তানি লোন ভাই, একদম পাকিস্তানি লোন, অরিজিনাল পাকিস্তানি লোন দেখেন, এই দেখেন একদম অরিজিনাল পাকিস্তানি লোন যেটা বলে, এই যে দেখেন একদম কিন্তু পাকিস্তানি লোনের কালেকশন দেখেন, এই যে দেখেন ভাই পাকিস্তানি লোনের কালেকশন একদম কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা এইসব কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজের জামা থাকবে ভাই, এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
আচ্ছা অরিজিনাল পাকিস্তানি লোন ভাই। আচ্ছা একদম অফার প্রাইসে দিচ্ছেন ভাই। আচ্ছা ফ্রি সাইজ জামা।
এই দেখেন সেলারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ সেলার, একদম কিন্তু মাইপা নিতে পারবেন, হাত দিয়ে বলেন ইনসিটেপ দিয়ে বলেন, সম্পূর্ণটা কিন্তু মাইপা কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন সরাসরি শপে আসলে।
আচ্ছা আড়াই গজ সেলোয়ার। ওকে এই যে দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের, মাত্র পেয়ে যাচ্ছেন ভাই পাকিস্তানি লোন 3 পিস মাত্র 380 টাকা ভাই, পাকিস্তানি লোন 3 পিস মাত্র 380 টাকায় পাকিস্তানি লোন।
আচ্ছা পাকিস্তানি লোন থ্রি পিস দিচ্ছেন মাত্র 380 টাকা,
পুরো গাউসিয়া মার্কেট না ভাই, পুরো বাংলাদেশ এর রেটে পাকিস্তানি লোন দিতে পারবো না, কেউ দিতে পারবো না ইনশাআল্লাহ।
কেউ দিতে পারবে না। আচ্ছা ইনশাআল্লাহ। ওকে এরপর কোন কালেকশনগুলো দেখবো?
তারপরে নিয়ে আসলাম ভাই এই দেখেন অ্যাম্বিশনের কালামকারীর নতুন একটা ডিজাইন, অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস দেখেন, একদম কিন্তু নতুন ডিজাইন, একদম মার্কেট নিউ যে ডিজাইনগুলো আছে এইসব কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা একদম নতুন ডিজাইন।
দেখেন কালেকশন দেখেন আজকে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণটা কিন্তু একদম ফ্রি সাইজের জামা থাকতেছে,
আচ্ছা, ফ্রি সাইজে কিন্তু ভিউয়ার্স পিওর সুতির মধ্যে কালেকশনটা।
পিওর সুতির মধ্যে। এই দেখেন এটা আপনার হাতার অংশটা আমি দেখাই দিতেছি, মানে ভিউয়ার্সদের কোনো কনফিউশনে না থাকেন।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন, যারা কিনা এইসব কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
ওকে দেখেন,
এই যে দেখেন এইসব কালেকশন কিন্তু অবশ্যই কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা,
অবশ্যই ভিউয়ার্স একদম কিন্তু ভিউয়ার্স ঈদের আগে কিন্তু আপনারা অফার প্রাইসে কিন্তু সকল ধরনের কালেকশনগুলো পাচ্ছেন।
অফার প্রাইসে কিন্তু ঈদের আগে। এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়না দেখেন, একদম কিন্তু পাঁচ হাতে নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন, আচ্ছা
এখানে দেখেন একদম পাঁচ হাতের ফুল নামার জন্য পেয়ে যাচ্ছেন।
ওকে, ৫,০০০ নামাজি দোপাট্টা পাচ্ছেন,
আর যেই কোনো জায়গা থেকে নেন অ্যাম্বিশন 580, 550। আর আমরা দিতেছি ভাই শুধুমাত্র হালাল কালেকশনের আজকের ভিডিও উপলক্ষে মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা কিন্তু অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা।
মাত্র 480 টাকা দিচ্ছেন। আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন অ্যাম্বিশনের আরো একটা ডিজাইন দেখেন, এই দেখেন এটা হচ্ছে একদম কিন্তু অ্যাম্বিশনের নতুন আরো একটা ডিজাইন।
এই যে দেখেন ভিউয়ার্স অ্যাম্বিশনের মধ্যে ডিজাইনগুলো দেখেন।
এই ডিজাইনটা দেখলে ভাই যে কোনো মানুষ একদম প্রেমে পড়ে যাবে ভাই। এই দেখেন একদম কিন্তু এই দেখেন রাতের ঘুম হারাম করা একটা ডিজাইন ভাই।
আচ্ছা, রাতের ঘুম কি হারাম হয়ে যাবে নাকি ভাই?
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, একদম কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে।
এই যে দেখেন,
দেখেন এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন বি গলার ভিতরে একদম কিন্তু আপনার জমজমের যে কোয়ালিটিগুলো, ওই কোয়ালিটির যে প্রিন্টগুলো, এই প্রিন্ট কিন্তু আমরা কিন্তু করছি এখানে।
আচ্ছা একদম চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স,
দেখেন একদম কিন্তু এইগুলো কিন্তু মানে একদম কারখানা থেকে যারা কিনা সরাসরি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রেট নিতেছি, রেটটা মনে রাখবেন অবশ্যই, এটা রেট নিতেছি 480 টাকা মাত্র, 480 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
মাত্র 480 টাকা দিচ্ছেন।
তো অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন ঈদ কালেকশন যেটা বলে, এই যে দেখেন ঈদ কালেকশন কাজ করার মধ্যে ভাই, কাজ করা মানে ঈদ কালেকশন, ঈদ কালেকশন মানে কাজ করা ভাই।
আচ্ছা, ঈদ কালেকশন দেখেন।
দেখেন কাজ করার ভিতরে এই যে ওনাতে সব কাজ করা ভাই।
আচ্ছা
এই যে দেখেন জামাটা দেখেন একদম কিন্তু বিন সাইজের ভিতরে একদম কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন দেখেন।
দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে সালোয়ারটা দেখেন এটা, আর এই যে দেখেন ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ,
আচ্ছা আচ্ছা, ওড়নায় কিন্তু ভিউয়ার্স কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন
কাটওয়ার্কের কাজ করা থাকতেছে। দেখেন এই যে দেখেন ওড়নাতে থাকতেছে কাটওয়ার্কের কাজ করা, দুনো পাশে দেখেন এই যে দেখেন ফুল ফুলি 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন।
এবং ফুলি ৫,০০০ নামাজ দোপাট্টা।
ডিজাইন আছে, কালার আছে, কালার আছে এটার ভিতরে 4টা কালার আছে। কালার ডিজাইন দেখতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে নেবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটা রেট নিতেছি আজকে 950 টাকা, 70 টাকা ডিসকাউন্ট ভাই, একদম 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন 880 টাকা ভাই, মাত্র 880 টাকা পেয়ে যাবেন এই কালেকশন। তো
আচ্ছা, মাত্র 880 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা জামা প্লাস কিন্তু ওড়না দুটোটাই কিন্তু কাজ করা পেয়েছে।
ওনাতে কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে দেখেন জমজমের ভিতরে ভাই কাজ করা থ্রি পিস, মানে একদম কিন্তু অরিজিনাল জমজমের যে সুইস লোন আছে ওইটার ভিতরে কাজ করা যে কালেকশন বর্তমানে কিন্তু একদম অনলাইন দেখেন এই যে দেখেন এইসব ডিজাইন ভাই দেখেন একদম কিন্তু বুকে দেখেন কতটা গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন ভিউয়ার্স, বর্তমানে কিন্তু ভাইরাল ডিজাইনগুলো কিন্তু এখন কিন্তু দেখাচ্ছে। দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু ঈদের কালেকশন।
এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো একদম মার্কেট নিউ ডিজাইন যেগুলো বলে, ভাই জমজমের সিল দেওয়া।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স সরাসরি কিন্তু পটাকে লেখা থাকবে এই যে জমজম সুইস দেখেন।
এই দেখেন একদম কিন্তু জমজমের সিল দেওয়া আছে। এই দেখেন এক নম্বরে একদম কিন্তু লোগো দেওয়া আছে, দেখছেন একদম কিন্তু অরিজিনালটা লোগো দেখেন এই দেখেন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। দেখেন এটার সেলার দেখলে ভাই, মানে এটার সেলার দিয়ে আপনি একটা সাধারণ একটা থ্রি পিস কিন্তু আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন সেলারের টাকা দিয়ে ভাই থ্রি পিস কিনতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন সালোয়ারের টাকা দিয়ে কিন্তু আপনারা থ্রি পিস একটা কিনা কিনতে পারবেন।
এটা এতটা ভালো সেলার দেওয়া হয়েছে এটাতে, একদম কিন্তু অরিজিনাল জমজমের সুইস লোনের উপরে কিন্তু কাজ করা হয়েছে।
ওকে,
দেখেন এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই যে দেখেন
এই দেখেন এটা চাইলেই কিন্তু আপনি কিন্তু হাতের মুঠোয় নিয়ে ঘুরতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু হাতের মুঠোয় নিয়ে ঘুরতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন,
এবং এই যে দেখেন চাইলে দিলে আবার জায়গার অন্য জায়গায় চলে আসবে। দেখেন একদম কিন্তু বাসও পড়বো না।
আচ্ছা ছেড়ে দিলে কিন্তু একদম কিন্তু ভাসও কিন্তু পড়বেন, জায়গা আর অন্য জায়গায় কিন্তু চলে আসবে।
দেখেন এই যে দেখেন একদম কিন্তু জায়গার হয় না জায়গায় চলে আসবো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা রেট নিতে আজকে 1050 টাকা। যেই কোনো জায়গা থেকে নেবেন 1150, 1250। হালাল কালেকশন থেকে নেবেন 1150, 1050। আর আমরা আজকে দিতেছি অনলি 950 টাকা ভাই।
মাত্র
আজকের ভিডিও উপলক্ষে 100 টাকা অফার করে মাত্র পেয়ে যাচ্ছেন
50 টাকা দিচ্ছি।
950 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন ফাইন কটনের থ্রি পিস ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ফাইন কটনের নতুন একটা ডিজাইন। এই যে দেখেন ফাইন কটনের এই সব কালেকশন কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওর প্রথমে কিন্তু আমাদের কারখানা সহ দেখানো হয়েছে।
এটা হচ্ছে ফাইন করার মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন এইসব কালেকশনগুলো দেখেন, দেখেন কতটা গর্জিয়াস ভাবে কিন্তু প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা, একদম গর্জিয়াস ভাবে কিন্তু ভিউয়ার্স প্রিন্টটা দেখেন, শুধুমাত্র
সামনে পিছনে, সামনে পিছনে সব কিন্তু একই প্রিন্টের থাকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন এই প্রিন্টগুলো দেখেন একদম অস্থির প্রিন্ট কিন্তু থাকতেছে এখানে।
সেম টু সেম প্রিন্টের মধ্যে।
এবং ওড়নাটা দেখেন একদম কিন্তু ফুললি পাঁচ হাতে নামার জন্য, একদম পাঁচ জন্য যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে এই যে দেখেন এই কালেকশনগুলো, এই যে দেখেন এই ওড়নাটা দেখলে ভাই যে কোনো মানুষ একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতে।
দেখেন এই দেখেন একদম কিন্তু মাথা নষ্ট করা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
দেখেন এগুলোর প্রাইস দিয়েছি অনলি আপনারা পেয়ে যাচ্ছেন 650 টাকা, মাত্র 650 টাকায় রাঙ্গলি থ্রি পিস, মানে ফাইন কটনের ভিতরে 650 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
আচ্ছা, মাত্র 650 টাকা কিন্তু ভিউয়ার্স রাঙ্গুলি থ্রি পিস।
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে দেখেন জমজমের নতুন ডিজাইন ভাই, জমজমের কাজ করা কালেকশন দেখছেন। এই দেখেন এখন জমজমের অরিজিনাল যে কালেকশনটা, এই যে দেখেন লুনের ভিতরে যে কালেকশনটা জমজমের, এই যে দেখেন ভাই জমজমের কালেকশন 100 টাকা ভাই, টাকা 100 টাকা ভাই।
এই
এই দেখেন 100 টাকা ডিসকাউন্ট ভাই। এই দেখেন একটা থ্রি পিসে ভাই, দেখেন এই দেখেন একটা থ্রি পিসে 100 টাকা ডিসকাউন্ট দেবো ভাই আজকে।
আচ্ছা, একটা থ্রি পিস দিচ্ছেন 100 টাকা।
এই দেখেন একটা থ্রি পিসে কিন্তু 100 টাকা ডিসকাউন্ট দেবো।
এই যে দেখেন ভিউয়ার্স
সালোয়ারটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাবেন আপনারা এখানে।
সালোয়ারটা দেখেন।
এই দেখেন ওড়নাটা দেখবো একদম পাঁচ হাতের নামার জন্য 100 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র পেয়ে আজকে 680 টাকা, মাত্র 80 টাকা ভাই, 80 টাকা না 750 টাকা মার্কেটে বিক্রি করে আমরা দিতেছি আজকে অনলি 680 টাকা ভাই, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা, ওকে, ও মাত্র 680 টাকা দিচ্ছেন। আচ্ছা
ডিজাইন আছে ভাই, আপনার কিন্তু ডিজাইন আছে প্রায় 30টার প্লাস ডিজাইন আছে এখানে।
আচ্ছা, 30টা প্লাস আছে ডিজাইন।
কিন্তু আপনার কিন্তু মাত্র দুইটা ডিজাইন দেখাইতেছি।
অবশ্যই,
সরাসরি শপে আসেন, শপে আসলে কিন্তু আরো কালার ডিজাইন দেখতে পারবেন ভাই। এই যে দেখেন সরাসরি শপে আসলে আরো কালার ডিজাইন দেখতে পারবেন, আরো কিন্তু বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস আছে আপনারা কিন্তু দেখতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স আপনাকে কিন্তু সরাসরি বাস্তবে সবাই কিন্তু আরো পারচেজ করতে পারবেন।
এই দেখেন এইসব কালেকশনটা দেখেন, এই যে দেখেন সালোয়ারটা থাকবে এটা একদম কিন্তু ওড়নাটা দেখেন একদম কিন্তু সফটের ভিতরে ওড়নাটা হইব, ফুল পাঁচ হাতের নামাজ ওড়না হইব।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স একদম সফটের মধ্যে দেখেন, পাঁচ হাতে নামাজি দোপাট্টা দেখেন।
দেখেন এই দেখেন দুপাট্টাটা থাকবে একদম সফট কাপড়ের মধ্যে, সুতার যে কাপড় গরম কিন্তু চলে আসলে এই যে দেখেন একদম 80-80 সুতার ভিতরে কিন্তু থাকতেছে।
আচ্ছা, 80 80 সুতার মধ্যে। ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস দিতেছে অনলি 680 টাকা ভাই, মাত্র 680 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
মাত্র 600। আচ্ছা,
তো অবশ্যই আপনারা যদি ভাই ভালো যদি খুঁজেন তাহলে অবশ্যই কিন্তু মানটা কিন্তু কাপড়ের ভালো করতে গেলে আমাদের কিন্তু কস্টিংটা অবশ্যই বেশি পড়বো, তো তার জন্য কিন্তু আপনাদের কাছে কিন্তু রেটটা বেশি পড়বো।
অবশ্যই।
মাল ভালো দিতে চাইলে অবশ্যই কিন্তু কোয়ালিটি ভালো রাখতে হবে। দেখেন অরিজিনাল মার্শালের কালেকশন দেখেন, মানে অরিজিনাল মার্শাল, এটা অরিজিনাল মার্শাল, যে এতদিন যা দেখছেন কি দেখছেন জানি না, এই যে দেখেন মার্শালের নতুন কালেকশন যেটা একদম অরিজিনাল কালেকশনটা, এই যে দেখেন এটা দেখাই দিই, একদম কিন্তু মার্কেট নিউ ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা একদম সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন মার্কেট নিউ ডিজাইনের কালেকশন দেখেন আজকে দেখেন, এই যে
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু মার্কেট নিউ একটি ডিজাইন দেখেন।
একদম মার্কেট নিউ ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে দেখেন।
নিচে দেখেন ভিউয়ার্স, বোরিং প্লাস কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে দেখেন।
বোরিং এর ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। এবং এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার।
আচ্ছা
বেশি কথা বলার দরকার নাই ভাই, শুধুমাত্র দেখতে থাকেন, কালেকশন দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, বুঝতে
মানে ভাই একটা ভিডিওতে আমি মনে করেন কথা বলবো কতটুকু ভাই, এর থেকে বেশি আমার কালেকশন দেখানোই হয় নাই, মানে হাজার গুণের থেকে মনে হয় এক গুণ আমি দেখাইতে পারি না।
হাজারের উপরে কিন্তু ভিউয়ার্স থ্রি পিস আছে।
কালেকশন আছে অবশ্যই এখানে কিন্তু আপনার কিন্তু হাতে করা কয়েকটা ডিজাইন দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা
অবশ্যই সরাসরি শপে আসবেন, আপনি না নেন আমার দুঃখ না, আপনি কিন্তু কালেকশনগুলো দেখে যান। এই যে ওনাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে অনলি 1150 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা, এগুলো রেট কেমন দিচ্ছেন? আচ্ছা
এবং বর্তমান সময়ের পাঁচটা যদি রানিং ডিজাইন থাকে এটার মধ্যে একটা মাত্র থাকবো এটা ভাই, একদম মার্শালের অরিজিনাল মার্শালের কালেকশন কিন্তু এটা মাত্র 1050 টাকা।
আচ্ছা, মাত্র 1050 টাকা কিন্তু এগুলো।
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে জমজমের আরো একটা সুইস লোনের কালেকশন দেখেন, এই যে দেখেন কাজগুলি দেখাই দেন, এই যে দেখেন কালেকশনটা ভাই, এই যে ভাই দেখেন 50 টাকা ভাই, 50 টাকা ভাই, এই দেখেন 50 টাকা ডিসকাউন্ট ভাই, এক পিস থ্রি পিস ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন 50 টাকা ডিসকাউন্ট ভাই, পাইকারিতে ভাই, পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একটা থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে কিন্তু 50 টাকা ডিসকাউন্ট।
এবং এই দেখেন জমজম সুইস লোন, এটা তো কিন্তু লেখা থাকবে ভাই দেখেন, এই যে দেখেন একদম কিন্তু অরিজিনাল জমজমের কাপড়ের উপরে কিন্তু এসব কালেকশন করা হয়েছে।
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, জমজম সুইস লোন কিন্তু লেখাই থাকবে। আচ্ছা,
এবং এই দেখেন সালোয়ারটা থাকবো একদম সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার থাকবো, আবার বয়েল কাপড়ের সালোয়ার থাকবো এটাতে দেখেন, একদম বয়েল কাপড়ের সালোয়ার থাকবো দেখেন, এই যে দেখেন একদম কিন্তু বয়েল কাপড়ের সালোয়ার থাকতেছে এখানে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
ওকে, একদম ম্যাচিং করা কিন্তু সালোয়ার পেয়ে যাবেন। আচ্ছা, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা দেখেন। এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন,
এইগুলোর প্রাইস হচ্ছে ভাই একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, 50 টাকা ডিসকাউন্ট দেওয়া। আজকে অনলি পেয়ে যাচ্ছেন 1000 টাকার থ্রি পিস মাত্র 950 টাকা ভাই, মাত্র 950 টাকা কিন্তু ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা ভাই দেখেন, এই দেখেন একদম কিন্তু এই দেখেন ভাই বর্তমান সময়ে একদম ভাইরাল ডিজাইন ভাই মান্নাত নিয়ে আসলাম ভাই, এই দেখেন ভিডিওর শেষ কালেকশন ভাই, এই যে দেখেন একদম কিন্তু মান্নাতের যে অরিজিনাল কালেকশন ভাই, এই যে দেখেন ভাই মান্নাতের কালেকশন দেখেন আজকে দেখেন, এই যে দেখেন মান্নাতের কালেকশন দেখেন আজকে দেখছেন, দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে, সম্পূর্ণটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভাই।
মাত্র 950 টাকা। আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু ভিউয়ার্স মাত্র। আচ্ছা, এটা মান্নাত, এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনে দেখেন অমায়িক সুন্দর মধ্যে। আচ্ছা, একদম গর্জিয়াস কাজের মধ্যে।
এই দেখেন, এই দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, একদম ম্যাচিং সালোয়ার থাকতেছে এখানে দেখেন।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, এই দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য যারা খুঁজতেছেন, এই দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন।
আবার ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে মান্নাতের মধ্যে অরিজিনালটা যেটা। আর এটা রেটিং দিতেছে আজকে 1250 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করে অনলি 1200 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকায় এই।
মাত্র 1250 টাকা, 1200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো পেয়েছেন, সম্পূর্ণ কিন্তু viewers Eid collection, market challenge viewers, market challenging প্রাইসে কিন্তু সকল ধরনের থ্রি পিস, নামি দামি থ্রি পিসগুলো হালাল কালেকশন।
হালাল কালেকশন থেকে কিন্তু নিতে পারবেন।
আর ভাইদের কিন্তু ভিউয়ার্স একটা না, এখানে কিন্তু 6-6টা শোরুম কিন্তু
একদম একসাথে কিন্তু 6টা শোরুম আছে, আপনার কিন্তু একই দোকানে বসে কিন্তু 6-6টা শোরুমের 6-6টা কোয়ালিটি ধরনের থ্রি পিস আপনার কিন্তু দেখে কিন্তু পারচেজ করতে পারবেন।
ভিজিট করে নিতে পারে। আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায়?
অবশ্যই আমাদের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান,
লোকেশনটা বলে দিন। দোকানের নাম হচ্ছে ভিউয়ার্স হালাল কালেকশন।
হালাল কালেকশন।